কোন গান গাইবো? বাহির পানে তোর জন্য মাংস হয়েছে, এই করতে হয়েছে, দেখতে পাচ্ছ?
আমার জন্য। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Life Uncut. আমি অলকানন্দা, আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা ইউটিউব ভ্লগ। তো এতদিন ধরে আমরা বলছিলাম যে শীত কেন আসছে না, শীত কেন আসছে না, অ্যান্ড ফাইনালি আজকে একটু একটু শীত পড়ে গেছে। আর শীত যখন চলেই এসেছে তখন আমার কেক খেতে কিন্তু ভীষণ মন চাইছে। সামনেই ক্রিসমাস, নিউ ইয়ার এবং আমার বার্থডে, তো তার জন্য একটু কেক কেক মন করছিল অনেক দিন ধরেই। তো আজকে ফাইনালি আমি একটা কেক বানিয়ে নিয়েছি, তাও আবার বাড়িতে নিজের হাতে। আগে ঠাম্মি এই শীতের সিজন মানে উইন্টার সিজন পড়লেই ঠাম্মি আমার জন্য কেক বানাতো, কেক বানিয়ে আমাদেরকে খাওয়াতো। এখন ঠাম্মির বয়স হয়ে গেছে, আর কেক বানিয়ে উঠতে পারে না। তো আমি ঠাম্মির থেকেই কেকের রেসিপিটা জেনে এসেছি এবং আজকে বানিয়েও ফেলেছি। রিসেন্টলি কল্যাণী গেছিলাম, তোমরা দেখেছো। তো সেখান থেকেই আমি ঠাম্মিকে বললাম যে কিভাবে তুমি কেকটা বানাতে, আমাকেও শিখিয়ে দাও। তো ঠাম্মি সবটাই শিখিয়ে দিয়েছিল। আমি, মনোজিৎ, আমরা দুজন মিলে সকাল থেকে রান্নাঘরে হুজ্জুতি করছি এবং এই কেকটা বানিয়ে ফেলেছি। কেকটা বানানোর আমার অনেক ইজি হয়ে গেছে, তার একটাই কারণ আমি একটা খুব সুন্দর প্রোডাক্ট কিনে ফেলেছি, অবভিয়াসলি আগারোরই প্রোডাক্ট। সো আমার কেক বানানোর প্রসেসটাকে যে প্রোডাক্টটা ভীষণই ইজি করে তুলেছে এবং আমাকে ভীষণভাবে হেল্প করেছে, সেই প্রোডাক্টটা হলো Agaro multi cook kettle with steamer model Regency. Momo হয়, চাউমিন হয়, ইনস্ট্যান্ট নুডলস হয়, স্টিম ভেজিস হয়, রাইস হয়, স্যুপ হয়, এভরিথিং, মানে লিটারালি এভরিথিং। যাদের বাড়িতে ইন্ডাকশন নেই বা যারা একা থাকো, হোস্টেলে থাকো বা যাই হোক গ্যাসের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারের, কারণ এতে সব কিছু হয়, বয়েলড এগস থেকে শুরু করে সব।
এটা কিন্তু ডাবল লেয়ার্ড বডি। ইনার পটের ক্যাপাসিটি হলো 1.2 litres and steamer capacity হলো 0.92 লিটার। এতে 600 ওয়াটের ভেরিয়েবল টেম্পারেচার কন্ট্রোল আছে। সার্ভিং ইজি করার জন্য এই হ্যান্ডেলটাও আছে। এটাতে detachable 360 degree swivel power cord আছে ফর হ্যান্ডস ফ্রি সার্ভিং।
এই প্রোডাক্টের সাথে কিছু কিছু অ্যাটাচমেন্টস আসে, আমি তোমাদের সেগুলো দেখিয়ে দিই। এইটা ফর কেক মেকিং। কেকের ব্যাটারটা এই পটের ভেতর ভরে এটাকে এর ওপর বসিয়ে দিয়ে নিচে জল দিয়ে দিলেই ব্যাস, স্টিম করলেই কেক রেডি হয়ে যাবে। এগ বয়লিংয়ের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটা করতে হবে। এই যে এই হোলগুলো দেখছো, এগুলোতে এগগুলোকে প্লেস করে স্টিম করতে হবে। অ্যান্ড যদি ভেজিস বা কিছু স্টিম করতে চাও, পটের ভেতর জল ভরে দেন এই স্টিমারটা প্লেস করতে হবে। এই স্টিমারের ওপর তোমরা যেটাকে স্টিম করতে চাইবে সেটা প্লেস করবে,
দেন লিডটা প্লেস করে দেবে। এর পাওয়ার কর্ডটাও কিন্তু যথেষ্ট বড়। ব্রেকফাস্টে আমি এই প্রোডাক্টটা ইউজ করে স্টিম মোমো বানিয়েছিলাম। চিকেন পেস্টটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছিলাম আর ডোটা মেখে আমি 10 মিনিটস রেখে দিয়েছিলাম। তারপরে চিকেনের পুরটা ভেতরে ভরে আমি মোমোর শেপগুলো বানিয়ে নিলাম। এবারে এই পটের ভেতর জল ভরে কিছুক্ষণ বয়েল করতে হবে। এবার আমি মেশিনটাকে অন করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে মোমোগুলোকে আমি প্লেস করে দিয়েছি স্টিমারের ভেতরে। এবার স্টিমারটাকে এর ওপরে প্লেস করে নিতে হবে। আমি স্টিম মোমো বানাচ্ছি, তোমরা চাইলে ভেজিটেবলসও সেদ্ধ করতে পারো। মোমো বানাতে 20 থেকে 25 মিনিট মতো লাগে। একটা কথা তোমাদের রিমাইন্ড করে দিই, এতে কিন্তু অটো শাট অফ মোডও আছে। ট্রান্সপারেন্ট লিড থাকার কারণে তোমরা কিন্তু কনস্ট্যান্ট মনিটর করতে পারবে। দেখো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মোমোগুলো ভীষণই জুসি হয়েছে। বাড়িতে এত ইজিলি মোমো বানানো গেলে আর কোনো চিন্তাই থাকবে না। তোমরা যদি ফ্রাইড মোমো খেতে চাও, পটের ভেতরে একটু তেল দিয়ে এই মোমোগুলোকে ভেজেও নিতে পারো। এবার আমি তোমাদেরকে কেক বানানোর প্রসেসটা শেয়ার করে দিচ্ছি। কেক বানানোর একটা কন্টেনার দেওয়াই আছে, সেটায় চারিদিকে অল্প একটু মাখন লাগিয়ে রেখেছিলাম যাতে কেকটা আটকে না যায়। তারপরে ব্যাটারটাকে এর ভেতর ঢেলে দিলাম। পটের মধ্যে তো জল ঢালাই আছে, এবার এইটার ওপর এই কন্টেনারটাকে প্লেস করতে হবে। তারপরে ওই যে সেম স্টেপ, লিডটাকে প্লেস করে মেশিনটাকে অন করে দিতে হবে। কেকটা রেডি হতেও কিন্তু বেশি সময় একদমই লাগেনি, 20 মিনিট মতোই লেগেছে। আমার বর ভীষণ এক্সাইটেড হয়ে গেল, তাই ও নিজেই কেকটাকে রিভিল করে নিল। কেকটার উপর একটু চকলেট পাউডারও ছড়িয়ে দিলাম।
সো তোমরাও যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, এই প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কমেন্টেও পিন করে দিলাম। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা প্রোডাক্টটা পারচেস করে নিতে পারো। এটা অ্যামাজনে available and this product is very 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 useful, যেটা আমি আগেই বললাম আর কি। তোমরা দেখলেও হয়তো দেখেও হয়তো বুঝেছো যে ভীষণই ইজি এই প্রোডাক্টটা ইউজ করা। আর তার সাথে সাথে এটাও বলে দিই যে এই প্রোডাক্টটা কিন্তু ওয়ারেন্টির সাথে আসে, সো নো চিন্তা, এই প্রোডাক্টটাকে তুমি চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারো। আমরা এখন চলে এসেছি শিয়ালদার বাড়িতে। তো মা আজকে বরের জন্য খাবার হয়তো প্রিপেয়ার করেছে, আমার জন্য খাবার
হয়তো মানে
হয়তো প্রিপেয়ার করেছে। তোর এমনি প্রচন্ড খিদে পেয়ে গেছে বল। বর গত 2 ঘন্টা ধরে বলে যাচ্ছে আমার মাথা ধরে গেছে, এত খিদে পেয়েছে। তো দেখা যাক মা বরের জন্য কি রান্না করেছে।
কি সুন্দর শাড়ি।
সুন্দর শাড়ি,
হ্যাঁ,
শাড়িটা খুলে যাচ্ছে, এতটাই নেতা নেতা হয়ে গেছে।
এরমই শাড়ি দিয়েছে আমাকে হয়তো সুকান্ত।
কে সুকান্তরই এটা?
তাই
হ্যাঁ, কিন্তু শাড়িটা থাকছে না মোটেই। আর বর
কি হয়েছে পরে?
বর গাড়িতে আটে না, না পা ধরে যায় ওর, লম্বা লম্বা পা।
সত্যি তাই।
কি কি রান্না হয়েছে? হ্যাঁ,
তো হয়েছে দেখ,
কি হচ্ছে?
ভেজ ডাল হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, পনির হয়েছে,
আর আর
তোর জন্য মাংস হয়েছে।
আমার জন্য মাংস হয়েছে, কারণ আমি এইসব এখন অবধি মানি না, তাই না মা?
হুম।
কি বিশেষ কোনো দিনে ভেজ, বিশেষ কোনো দিনে নন ভেজ, এসব আমার নেই। ভেজ ডালটা সুন্দরই দেখতে হয়েছে। এগুলো কি তুই করেছিস না মাসি?
না, ভেজ ডালটা আর পনিরটা আমি করেছি, ফুলকপিটা মাসি করেছে।
ভেজ ডাল আর পনির মা করেছে, ফুলকপি মাসি করেছে।
ঠিক আছে।
ওকে, তুই এটা কি পরেছিস আজকে?
কেন
আজকে তুই ওই লাল ম্যাক্সিটা পরিসনি যেটা প্রত্যেকটা ব্লগে পরে থাকিস?
না রে, তোরাই বলিস বলে আমি পড়ি না।
কি বলি?
এই যে সবসময় এই ম্যাক্সিটা কেন পরে থাকিস?
পাঁপড় কেন ভাজছিস হঠাৎ?
পাঁপড় লাগবে না একটু?
ওই খাওয়া দাওয়া হয়ে যায়,
ব্যাস চলে এসছে।
দেখতে পাচ্ছ বৌদি?
তোমায় আর কে কে বললো?
আমাকে তুই চুপ কর দেখি বাবা, আর কিছু বলিনি মা তো।
কি বললো আর? আরো কিছু বললো?
না, কেউ কিছু বলেনি।
কিচ্ছু বলেনি? আবার তো দেখে বলবে।
বলেছে ওকে মাসিকে।
কি বলেছে আবার?
এই আমার দুটো নাতনি দেখে বললে, আমার ছেলেকে বলতেছে বাবা তুমি ছুটে এসো, বলে কি হয়েছে? আমি তো মুখ ঘুরে যাব, তুই যা তো যা কর গিয়ে যা। তা দেখলো, হ্যাঁ বাবা দেখলো, বাবা
ছুটে এসে দেখলো বাবা।
কি?
মাসিকে টিভিতে দেখতে পাওয়া যায় না, মাসির ফ্যামিলিও দেখেছে, ছুটে ছুটে এসে দেখেছে, তাই বলেছে।
হুম।
খাইদিন খালি এই করতেছে, দেখতে পাচ্ছ? দেখো তো, দেখো তো। কেন ওই দিকে যে ফটো টটো তুলো, আর তুলিনি মা গো।
তোমার ছবি তোমার সিনেমায় দেখাবে তো।
এই না মা, সব বাড়িয়ে জেলে বাবা সে পথে ঘাটে সব বলবে, বলবে বলে বাবা তুই কি করছিস? যা চুপ কর তো। আমি বড় মেয়ে করে বলে
পথে ঘাটে মাসিকে বলছে, পথে ঘাটে।
তোমাদের পাড়া গাঙে ওরা বলবে না।
তা তুমি এত কমেডি ক্যারেক্টার বলবে না?
হুম,
হ্যাঁ না, নাই না মা?
হ্যাঁ, আমাকে সবাই দেখবে তো, না দেখলে হবে কি করে?
হ্যাঁ ওইটা, হ্যাঁ। হুম।
এত পাপড় কার জন্য ভাজছিস?
তোদের জন্য।
আমার জন্য?
এত কেউ খাবে না, এত পাপড়।
আমি খাবো।
বাবা খাবে, তুই খাবি, আমি খাবো, মা মনোজিৎ খাবে।
বরকে দিয়ে আসি এখান থেকে।
বাবা সরো সরো, ছ্যাঁকা লাগবে হাতে।
এনে বর
লাল
না, পাপড় খাবো না, ভাত দিয়ে খাবো, খালি পেটে অম্বল হবে।
নিয়ে আসলাম।
বেশি বাজে হয়ে যাচ্ছে।
তারপর ওখানে পুজোর সময় কি বললো?
একদম অল্প খাও।
বল কি কি খেতে পেয়েছিস? ফ্যান কেন চালাচ্ছিস শীতকালে তুই?
খুব গরম লাগছে,
আমি সোয়েটার পরে আছি, তোর কি করে গরম লাগে রে?
রিভার্স হয়ে গেছে এবছর।
এবছর রিভার্স। এনে তোকে কি কি দিয়েছে? তুই খুব বলছিলি খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ডাল, ভাত, ঘি, পনির, পাঁপড় ভাজা,
ফুলকপি। ওকে, আমি খালি একটা এক্সট্রা ডিশ পেয়েছি যেটা তুই পাসনি, কারণ তুই যখনই এ বাড়িতে আসিস তখনই মঙ্গলবার।
চিকেন। আমি একটু ঘি খাই। এটা কি যজ্ঞের ঘি?
ঘি দেবো মনোজিৎ?
হ্যাঁ, এটা খাবো।
ঘি, হ্যাঁ।
এটা কি যজ্ঞের ঘির মতো দেখতে?
এইটা কি বলো তো, নতুন টেস্ট করার জন্য এনেছি, যদি ভালো হয় তাহলে আবার আনবে।
দেখছি, আমি টেস্ট করে বলি।
তুই টেস্ট করে বলে দে ভালো না খারাপ।
গন্ধটা তো খুব ভালো।
হ্যাঁ, আটু না, আটু না,
বউ নিবি ঘি?
নিবি ঘি?
একটুখানি দে, এইটুকুনিতে। ওটা কে ছিল?
বাবা কতটুকুনি দিল।
তুই তো বললি একটু দিতে।
বললাম ভাতে একটুখানিতে, ঘি বেশি দিতে বলেছি।
দাও
ব্যাস
মনোজিৎ কাটু তো।
না না, দিও না, অনেক খাবার আছে।
খেয়ে নাও সবাই। তোরা খেতে বসে যা মাম্মা।
বসবো বসবো তো।
কাকু তো পেপার পেতে বসে আছে, দেয়নি।
বস।
এই তোমায় একটু ঘি দেবো গরম পাতে?
গরম ভাত?
গরম ভাত।
গরম ভাত।
তুমি বসে পড়ো।
তুই বসে পড় না তো, বরের তাড়াহুড়ো হচ্ছে খেতে। ওকে বল, তুই খেয়ে নে। খাওয়া হয়ে গেছে। মা আমাকে দিয়েছে একটা সাদা মিষ্টি দই। সাদা মিষ্টি দই কোনোদিন দেখেছিস বল? এই বাড়িতে আসলে আমরা এটা খেতে পাই, সাদা মিষ্টি দই। এটা ডেজার্টে দিয়ে দিয়েছে মা আমাদেরকে খেতে।
আমি প্রথম খেলাম।
এখন বর রেস্ট নেবে আর আমি ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবো। ওকে গাইস, না সবার দিকে।
কি আমার দিকে
ডেজার্ট। কি হয়েছে বাপে?
কি হবে?
কি
কি
আজকে তোরা ফাইনালি ভালো চাদর পেতেছিস কেন?
রোজই ভালো চাদর পাতা থাকে।
না, রোজ তোরা গুলির ভয় একটা লাল রঙের চাদর পেতে রাখিস, তারপর
ওটা খারাপ চাদর নিয়ে
আমরা চলে গেলে ওই লাল চাদরটা সরিয়ে দিয়ে ভেতরের চাদরে তোরা ঘুমোস, কারণ তোদের গুলির লোম লেগে যায় গায়ে, তাই জন্য।
সে তো লাগে।
চা করেছি, চা।
মা নিয়ে চলে এসেছে চা। এখন বিকেল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে গেছি। বাচ্চা চুল একদম উঁচু উঁচু হয়ে গেছে ঘুম থেকে উঠে। এই যে বর আর আমার লিকার চা, আর মা বাবার দুধ চা। মা আজকে গান শোনাবি না?
হ্যাঁ
না।
কেন?
কেন?
অনেক বছর হয়ে গেছে কেউ তোর গান শোনেনি।
না না, অনেকদিন হয়নি তো, সেদিনকেই শুনলো।
কবে?
এর আগের বার।
আজকে চা খেতে, এর আগের বারে তুই শোনাসনি, আজকে চা খেতে খেতে তুই গান শোনাবি।
আমার গান মনে থাকে না, গান মনে থাকে না রে।
ভালো দেখে একটা গান। মনে কারোই থাকে না, এমনি গেয়ে দিবি। অডিয়েন্স কি তোর পরীক্ষা নিচ্ছে?
মনে না থাকলে এমনি গাওয়া যায় নাকি?
হ্যাঁ গাওয়া যায়, মনোজিৎ তো শোনেনি কোনোদিন।
কি আশ্চর্য, মনে থাকতে হবে তো ওয়ার্ডিংস গুলো।
তো মনে করে নে, তারপরে আবার আমরা ফিরে আসছি। টাইম দেওয়া হয়েছে, এবার গান গা।
বলছি তো ভুলে গেছি সব গান।
না এবার টাইম দেওয়া হয়েছে, গা।
কোন গান গাইবো বল?
বা একটা গান বলে দে তো, রবীন্দ্রসঙ্গীত, যেটা তুই শুনতে চাস।
সব গান শুনতে চাই, গাইলেই শুনবো,
কোন গান বল?
যেটা কাকিমা গাইবে।
যেটা কাকিমা গাইবে।
আমার হিয়ার মাঝে গাইবো,
হুম, তুই এটা আগেও গিয়েছিস যদিও।
সেই জন্যই তো বলছি।
ঠিক আছে, ওটাই গা, অডিয়েন্স মেনে নেবে তোকে। বাপ ওকে চলবে হিয়ার মাঝে।
কি রবীন্দ্রসঙ্গীত যেটা হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি গো।
হুম হুম, হ্যাঁ ওটাই গাইবে মা।
যা দে।
ঠিক আছে মাম্মা গা।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ফোন রেখে দিয়েছে এটা শোনার জন্য।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, তুমি ছিলে আমার সাথে, আমি তোমার কাছে যাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। তুমি
ও শেষ হয়নি গান?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, তুমি করে কি করছিলি?
তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
মা শেষ করার আগে আবার আমার দিকে তাকাচ্ছে। বাপে হাততালি দে। মা হাততালি।
হাততালি, হাততালি,
খা।
আমি নিজেই হাততালি দিই।
ওকে, সুন্দর। ওকে
ওকে
ওকে, চাও খাওয়া হয়ে গেছে, আমার হয়নি কারণ আমি গরম করেছি আবার।
এটা কর, ফিল আপ কর আগে।
আমি পারি না এত কিছু করতে।
তুমি করো না, ওটিপি এলেও বলে দেবে।
না, আমি এখান থেকে করবো কি করে? আমি করতে পারি না, ওর অতটা লেখা আমি লিখতে পারি না। মোবাইলে এইটুকুন খুঁজে খুঁজে করে লিখে রাখবে
বা কি করছিস তুই? মাথা ব্যথা করছে তো?
কেন?
বল, কি হয়েছে বল?
রোদ্দুরে ছিল বলে হয়তো।
কোথায় যাচ্ছিস বল?
মিটিং আছে, কাজ আছে।
আমাকে রেখে চলে যাচ্ছিস?
তুই কি কাজে যেতে পারবি?
হ্যাঁ,
তুই তো যেতে পারবি না, তুই অন্য কাজ কর। কাকিমার সাথে যাবি ঘুরতে?
আমি কি করে যাব?
মানে
তুই আমায় রেখে চলে যাচ্ছিস যে?
মাম্মা
কি করবি? মিটিং আছে, কি করবি?
আসতে বল, এখনো কেন তোর পা আটকে আছে? তুই তো ফ্ল্যাট জায়গাতেই ছিলি।
ব্যথা তো আছে, শুয়েছিলাম না।
মানে
গোড়ালির ব্যথাটা না শুয়ে থাকলে হয়, বসে বেশিক্ষণ বসে থাকলে হয়।
আস্তে আস্তে পর, সাবধানে যাবি বর, গিয়ে আমাকে ফোন করবি বর, ঠিক আছে?
হ্যাঁ তারা, এই
টাটা।
টাটা বল।
গাড়ির দোকানটা কোথায়?
সোজা যাবি, মানে গলি থেকে বেরিয়ে যে কোলে মার্কেটের রাস্তাটা, ওইটা টপকে দোকানটা আছে, যেখান থেকে রিয়া খেলনা কিনলি। টাটা বল,
টাটা।
টাটা বল।
চলে আসিস তাহলে।
বিশ্বজিৎ কোথায়?
না, আমি যখন যাবো তখন ওকে দেখে নেবো।
কি বলে?
আমি তো এখন যাবো, তারপর ওকে দেখ।
আমি মা বাপে সবাই মিলে যাচ্ছি মার্কেটিং করতে, মানে আমারই মার্কেটিং করতে, কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি।
কেন?
আর বাবা আমাকে নিয়ে যাচ্ছে এখন আমার কার্ডটাকে অ্যাক্টিভেট করতে, যেটা আমি একদমই ইন্টারেস্টেড না, কিন্তু বাবা ওটা জোর করে করাবে। চ
চ।
চ মাম্মা, আমরা সবাই হলুদ পরেছি, ইয়েলো ফ্যামিলি হয়ে গেছে।
Yellow fan.